টাকা নিয়ে বাড়িতে ঢুকে টাকা চার ভাগে ভাগ করে রাখে নির্দিষ্ট জায়গায় খরচা করার জন্য। কিন্তু কপালে অন্য কিছুই লেখা ছিল। তার ভাই বিদেশে কলেজে পড়ার চান্স পেয়েছে, তাকে এখন বিদেশে যেতেই হবে। তাই তার সব জমানো টাকা আস্তে আস্তে ভাইকে বিদেশে পাঠানোর পেছনে খরচা হয়ে যায়। এরপর দিন ভাস্করের বাড়ির ছাদে সামহা বলে কে দেখানো হয়, এই লাইনে অনেক ইনকাম বেশি আছে, আমি এই লাইনে ব্যবসা শুরু করব। কিন্তু ভাস্কর বলে, আর না করলে চলবে না, এখানেই আমাদের থামতে হবে। এখান থেকে সামা আর ভাস্কর আলাদা হয়ে যায়। তারপর ভাস্করকে দেখানো হয় যে সে ব্যাংকে যাওয়ার পর ব্যাংকের সামনে অনেক পুলিশের ভিড় সে দেখে। 10 লাখ টাকা নিয়েছিল সে, সেটা জানতে পারলো নাকি? তার জন্য হয়তো আমাকে হাতে নাতে ধরার জন্য দাঁড়িয়ে আছে। সেই ভয়ে ভয়ে এগোতে থাকে সে এবং ব্যাংকে প্রবেশ করলে পরে জানতে পারে, ভাস্কর জানতে পারে যে এজিএম লোন দেওয়ার জন্য নাকি লোকের কাছ থেকে ঘুষ নিত, তাই বলে তাকে পুলিশ লকআপে নিয়ে যেতে এসেছে। ভাস্কর নিজেকে সামলা নিয়ে তাড়াতাড়ি ক্যাশ ব্যাংকের নিচে 10 লাখ টাকা ঢুকিয়ে প্রাণপণে বাঁচল। এজিএম স্যার সন্দেহ হয় যে ভাস্কর সুটকেস নিয়ে ব্যাংকে কী করছে। পরের দিন ভাস্কর এদিকে ব্যাংকের জিএম ভাস্করের কাজ দেখে ব্যাংকের মালিককে জানায়। সব শুনে ভাস্করকে সে ডেকে পাঠায়। ব্যাংকের মালিক বলে, এই ঘটনা যে কাল কাল ঘটেছিল তাতে ব্যাংক তার পুরনো রেপুটেশন হারিয়েছে এবং দুটি পদ খালি হয়েছে। আমি চাই তোমাকে এই ব্যাংকের ASM বানাতে। তোমার মাইনে হবে 19,500 টাকা প্লাস TA/DA extra. আর তোমার যদি কোনো ইচ্ছা থাকে তাহলে বলতে পারো। এতে ভাস্কর বলে, এক মিনিট স্যার, বলে বাইরে রেড মারুতি 800টাকে নিয়ে নেয় এবং সোজা বাড়ি যায়। ওয়াইফকে জানায় যে আমার প্রমোশন হয়েছে, ডাইরেক্ট ASM। এই শুনে বাড়ির সবাই খুশি হয়। কিছুদিন পর ব্যাংকের মালিক ভাস্করকে বলে যে হর্ষদ মেহতা আমাদের একটা স্পেশাল কাইন্ড, তার সবসময় নজরে যত্নআত্তি করবে এবং টেক কেয়ার করবে। এরপর শুরু হয় ভাস্কর থেকে lucky ভাস্কর হওয়ার কাহিনী। কারণ হর্ষ মেহতা এক অ্যাসিস্ট্যান্ট সুরজকে কিছুদিন পর পাঠায়। সেখানে কাটারিয়া ব্যাংকের তরফ থেকে সে বিয়ার নিয়ে আসে। সে তার কোম্পানি গ্রোমোর আর মগধা ব্যাংকের 6 মাসের স্টেটমেন্ট চায়। ভাস্কর বলে, ঠিক আছে, কেন না, এইচআরকে বলে স্টেটমেন্টের দুটো কপি পাঠাও। সে মতন দুটো কপিকে একটা কপি সুরজকে দেয় এবং অন্য একটা কপি যাবার পথে সে পরে সে নিজে দেখতে থাকে। সে দেখতে পারে যে টাকা তো কাটারিয়া ব্যাংকের নামে যাচ্ছে না, সেই টাকা তো গ্রোমোর কোম্পানির খাতায় জমা হচ্ছে। এই দেখে সে সঙ্গে সঙ্গে কাটারিয়া ব্যাংকের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু সেখানে গিয়ে সে বুঝতে পারে পুরো ব্যাংকটাই বিক্রি হয়ে গেছে হর্ষদ মেহতার কাছে। এই দেখে সে ব্যাপারটা মগধা ব্যাংকের মালিককে জানাতে যাচ্ছিল। তখনই একটা ঘটনা ঘটে। বাড়িতে কার্তিক স্কুল থেকে এসেছে, মানে কার্তিকের ঘটনা আর কি, বা তার ছেলে।
ভাস্করের ছেলে, মানে চকলেট খাওয়ার গল্প। কার্তিকের বন্ধু অন্য একজনের ব্যাগ থেকে চুরি করে চকলেট খাচ্ছিল। কার্তিক দেখার পর তার বন্ধুকে বলে, যদি মাস্টারকে সে না জানায় তাহলে অর্ধেক চকলেট তোমার। কার্তিক সেটা মেনে নেয়, তাতে অর্ধেক চকলেট তো পেয়েছে। এই থেকে ভাস্করের একটা বুদ্ধি খাটে সুরজের উপর খাটানোর জন্য। আলাদা করে সুরজকে এক জায়গায় দেখা করতে বলে এবং একটা ডিল করে যে বিয়ারের 1% কাট আর শেয়ারে কখন কিনতে হবে কখন বেচতে হবে তার টাইমিং আমাকে একদিন আগে বলতে হবে। তাতে সুরজ অনেক চিন্তা ভাবনা করে রাজি হয়ে যায়। এরপর থেকেই সে ফেক বিয়ারের ওপর ভাস্কর সই করতে থাকে এবং মোটা কমিশন কামাতে থাকে। এভাবে সে একদিন কমিশনে 25 লাখ টাকা পায়। কিন্তু একে হোয়াইট ওয়াশ করতে হবে বলে সে একটা ছেলেকে খুঁজে পায়, যার সাথে অ্যান্টনি পরিচয় করে দিয়েছিল অনেক আগে থেকেই। তার নাম অমিত। ভাস্কর তার সাথে গিয়ে দেখা করে এবং সেই ছেলেটাকে বুদ্ধি দেয় যে লটারির মাধ্যমে রাতারাতি কালো টাকা সাদা করা যায়, আর এটাই সে করে। ভাস্কর লটারির মাধ্যমে কালো টাকাকে সাদা করতে পরের দিন ব্যাংকে যাওয়ার পর সবাই তাকে কংগ্রাচুলেশন জানায়। ভাস্কর বুদ্ধি করে নিজের নামে একটা ট্রেডিং অ্যাকাউন্ট খোলে। এরপর থেকে সুরজ যখন ফোন করে বলে যে শেয়ার কিনতে বলে, ভাস্কর কিনে ফেলে। যখন সুরজ শেয়ার বেচতে বলে, ভাস্কর শেয়ার বিক্রি করে দেয়। এভাবে 2 সপ্তাহ বাদে শেয়ারের বাজার থেকে প্রায় সে 70 লাখ টাকা কামায়। এরপর বর্তমানে সিন দেখানো হয় যেখানটা সিবিআই অফিসার জিজ্ঞেস করে যে একদিনে তুমি 70 লাখ টাকা খরচা করলে কিভাবে? সেই কথা পরিপ্রেক্ষিতে ভাস্কর বলে যে ঠিক এই সময় আমার বোনের বিয়ে ঠিক হয়, আর সেই বিয়েতে খরচা করতে হবে, তাই এই বিয়ের জিনিসপত্র কিনেছি সব দামি দামি। সিবিআই অফিসার বলে কিভাবে? ভাস্কর বলে যে সম্মান কামাতে গেলে টাকার রোয়াব দেখাতে হয়, তাই আমি একদিনে 70 লাখ টাকার জামা কাপড়, সোনা গয়না, এমনকি নতুন 4 চাকা গাড়িও কিনে ফেলি। ভাস্কর তখন সে নিজে বড়লোক মনে করে, সে আর মিডিল ক্লাস মনে করে না। বোনের বিয়ে দেয়, সে আম্বানিদের মতন খরচা করে বিশাল আকারে। এরপরে সিনে দেখানো হয় অমিত বলে লটারির মাধ্যমে কালো টাকা সাদা করা আর হবে না, কারণ 3 মাসে দুবার করে যদি লটারি যেত তাহলে ইনকাম ট্যাক্সের আওতায় চলে আসবে। তাই এর জন্য হাওয়ালার মাধ্যমে আমাদের কালো টাকা সাদা করতে হবে। বাইরের শেল কোম্পানিকে টাকা ট্রান্সফার করলে তারা একটা কমিশন কেটে নিয়ে আবার তোমাকে সেই টাকা ফেরত দিয়ে দেবে। কিন্তু দাদা, এর জন্য তোমার নিজস্ব কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি দরকার। এই কথা শুনে ভাস্কর সুমিতির নামে কলোনিতে একটা আচারের শোরুম বা দোকান খোলে আর অমিতকে ক্যাশিয়ার বানিয়ে রাখে, যেখান থেকে 5 টাকার আচার 500 টাকায় বাইরের সেল কোম্পানিকে বেচে কালো টাকাকে সাদা করতে শুরু করে ভাস্কর।
এরপর থেকে সুরজ এর সাথে ব্যবসা ছুটিয়ে করতে থাকে। এরপর দেখানো হয় যে ভাস্কর টাকার গরম দেখানোর জন্য নিজের গাড়িকে শুধুমাত্র পার্কিংয়ের জন্য কলোনির সবাইকে মাসে ১,৫০০ টাকা করে দিতে থাকে এবং অমিতকে বলে যে প্রত্যেক জনাকে ১,৫০০ টাকা করে তো প্রত্যেক মাসেই দেবে, গাড়ি আমার এখানেই থাকবে, এখান থেকে এক চুলও সরবে না। এবং সে জোর গলায় বলে এখন সে আর রাস্তার ফুটপাতে খায় না, 5 স্টার না হলে 7 স্টার হোটেলে খেতে যায়। এরকম চলতে চলতে রাত্রির বেলা একটা সিন দেখানো হয় যেখানটায় ভাস্কর ফিরছিল তার বেশ দামি নিশান কারে। তখন সে পাটেল ভাইকে ধাক্কা মারে, যার কারণে পাটেল ভাই রেগে গিয়ে পিছন থেকে ভাস্করের গাড়িতে ইট মারে, যার কারণে ভাস্কর রেগে গিয়ে লোহার রড দিয়ে পাটেল ভাইয়ের স্কুটারটাকে ভেঙে দেয় আর অমিতকে বলে, গরিবকে 10,000 টাকা দিয়ে দে আর বিদায় কর। এই সব কিছু সুমতি দাঁড়িয়ে দেখছিল। সে ভাস্করকে বলে, তুমি অহংকারী হয়ে গেছো, টাকার গরম এত ভালো না। ভাস্কর বলে, গরম না, শক্তিমান হয়েছি, সামর্থ্যবান হয়েছি আমি, আর এই সামর্থ্যবান পুরুষটার জন্য তোমার আচারে ব্যবসা চলছে। ভাস্কর অহংকারের জন্য আগামী দিনগুলিতে সুমতি আর ভাস্কর আলাদা আলাদা সুতো করে, তাদের মধ্যে একটা ডিস্টেন্স, একটা ঝগড়া অশান্তি শুরু হয়। এবার প্রেজেন্ট টাইমে দেখানো হয় যেখানটা সিবিআই অফিসার জিজ্ঞেস করে, তাহলে তুমি আচারের শ্রমটাকে বন্ধ করে দিলে কেন? তাতে ভাস্কর বলে, যেখানে ব্যাংক ভাস্করের সাথে কাটারিয়ার ব্যাংকের মালিকের দেখা করতে এসছে বলে আমাদের ব্যাংকের লকারে কিছু সোনা গয়না রাখবে। ভাস্কর বলে, এর জন্য আসার কি দরকার, ফোন করলেই হতো। ঠিক এই সময় ভাস্কর হর্ষ মেহতার অ্যাকাউন্টের হিসাব করছিল আর বিয়ারের এন্ট্রি করছিল। কাটারিয়া ব্যাংকের মালিক জিজ্ঞেস করে, সব ঠিক চলছে তো? তাতে ভাস্কর বলে, এমনি ঠিক আছে, কিন্তু রিপেমেন্ট করতে দেরি হচ্ছে বলে প্রায় 90 কোটি টাকা বাকি আছে। কাটারিয়া ব্যাংকের মালিক তাতে বলে, 90 কোটি? 1 কোটি 2 কোটি হলে ঠিক আছে, 90 কোটি কি করে? দেখাও তো বিয়ারগুলো দেখে কাটারিয়া ব্যাংকের মালিক বলে, এগুলো তো আমার ব্যাংকের বিয়ার নয়, আমি তো হায়েস্ট 9 কোটি টাকার বিয়ার দিয়েছি হার্ষাকে, এগুলো কোথা থেকে আসছে? ভাস্কর তাতে বলে, কেন, এই যে আপনার stamp, signature, letter head. Kataria ব্যাংকের মালিক বলে, এগুলো সব জাল, আমরা সবাই জেলে যাব, ভগবানকে ডাকুন যাতে হর্ষদ মেহতা ধরা না পড়ে। সে বেরিয়ে যায়, সিঁড়ি নামার সময় পড়ে গিয়ে মারা যায়। এই দেখে ভাস্কর সুরজকে গলা টিপে ধরে বলে, হারামজাদা, সবার কাটছো নাকি? এই সব আর চলবে না, কালকে এসে অ্যাকাউন্ট পুরো পরিশোধ করে দিয়ে যাবি। এতে সুরজ বলে, স্যার কিছু চিন্তা করবেন না, হার্ষাবাই সব দেখে নেবে। এরপরের সিনে কোলাবার পুলিশ স্টেশনকে দেখানো হয়, যেখানটা ভাস্করের বন্ধু সামহাকে ছাড়াতে এসেছে ভাস্কর, কারণ সে সব খুইয়ে ফেলেছে তার সেই পোর্টের ব্যবসায়।
এদিকে ভাস্করের শালার একই অবস্থা, ব্যবসায় ক্ষতি হয়ে যাওয়ার কারণে সে পথে বসতে শুরু করেছে। সে ভাস্করের কাছে টাকা ধার চাইতে এসছে, কিন্তু ভাস্কর কিছুই বলে না, চুপচাপ শোনে। কেন কি এক সময় ভাস্করও কিন্তু বলছিল, তখন কিন্তু শালা চুপচাপ ছিল। পরে সিন চেঞ্জ হয়। ভাস্করের বাবা প্রহ্লাদ কুমারকে প্রথমবার বলতে শুরু দেখা যায়, ভাস্কর তোমার সাথে কি কিছু কথা বলার আছে, ঘরে আসো। তাকে আচারে বিলগুলোকে দেখেই বলে, আমাকে পাগল বানাস না, 5 টাকার আচার বাইরের দেশে 500 টাকায় তোর কাছ থেকে কিনছে, এটা খুব খতরনাক। ভাস্কর দেখো ভাস্কর, জুয়া যতই ভালো খেলো না কেন কোন জায়গায় দাঁড়াতে হবে সেটা বড় ইম্পর্টেন্ট। এরপর ভাস্করের মন পাল্টে যায়, সে সব কিছু বন্ধ করে দিতে চায়, তাই জন্য সে সব শেয়ার বেচে দেয়, আচারের দোকানও বন্ধ করে দেয়, সুরজের বিয়ারও সে ক্যান্সেল করে দেয়, কারণ ভাস্করের বাবা এবার তার সাথে আছে। ভাস্কর ভাইকে বলে আমেরিকায় একটা বাড়ি কিনতে বলে, নিজের বসত বাড়িটিকে বোনকে দান করে এবং নিজের স্কুটারটাকে দান করে প্যাটেল ভাইকে। ব্যাগ ভর্তি টাকা ভাস্করের শালাকে দেয় এবং ক্যাশ, এবং বলে ব্যবসা নতুন করে শুরু করো এবং লাভের 10% সামাকে দিতে বলে। মারুতি 800টাকে ভল্ট ম্যানেজারকে দান করে, ব্যাংকের ভল্ট ম্যানেজারকে দান করে। এরপর ব্যাংকের জিএম ভাস্করকে চাপ দেয় যে হার্ষের বিয়ার তুমি পাস করছো না কেন? এই চাপ দেওয়াতে ভাস্কর বলে, আমার যা ঠিক মনে হয় আমি সেটাই করব বলে ভাস্কর রিজাইন করে দেয় এবং ব্যাংক ছেড়ে চলে যায়। এখান থেকে সিন শিফট হয়। বর্তমানে সিবিআই অফিসার বলে যে ভাস্কর, আমার তোমার কোনো দুর্বল পয়েন্ট খুঁজে পাইনি যে তোমাকে ফাঁসাবো, কিন্তু তোমাকে এইভাবে ছাড়তেও পারবো না। এর থেকে বেরোতে গেলে তোমাকে তোমার অ্যাকাউন্টের 100 কোটি টাকা আমাদের ফেরত দিতে হবে। এখান থেকে বোঝা যায় যে এতক্ষণ ধরে যা চলছিল ভাস্করের টাকাটাকে ফেরত নেওয়ার জন্য, কিন্তু ভাস্কর চালাক কম না, সে 10 দিন আগেই সব টাকা তুলে নিয়ে গিয়ে এক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়ে যায়। এখন সে চেক সই করে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু যখন চেক ব্যাংকে ক্যাশ করতে দেওয়া হয় তখন সেগুলি বাউন্স করে। তখন জিএম এবং ব্যাংকের মালিক, সিবিআই অফিসার, তাদের সবার মাথায় হাত। ভাস্কর তাহলে কোথায় গেছে? এখান থেকে সিন শিফট হয়, যেখানটা ভাস্কর তার বাবাকে বলে ভালো হবে যদি আমরা সবাই দেশ ছেড়ে দিই, আমেরিকায় চলে যাই, কেউ আমাদের পর্যন্ত ছুঁতেও পারবে না। এটা ব্যাংকের টাকা তুলে নেওয়ার আগের সিন, যেখানটায় এই বুদ্ধিটা টোটাল লাস্টের বুদ্ধিটা ভাস্করের বাবা ভাস্করকে বলেছিল, কেন কি এই 100 কোটি টাকা কীভাবে বাঁচানো যায়, কেন কি তার বাবা ছিল টপ ক্লাস অ্যাকাউন্টেন্ট। ভাস্কর শেষমেশ অ্যান্টনিকে ফোন লাগায় এবং বলে যে সেখানটা একটা হোটেল দেখতে ভাস্কর কিনবে। সেই মতো একটা হোটেলও পেয়ে যায়, $15 মিলিয়ন কিনে ফেলে ভাস্কর। এরপর দেখানো হয় তার লাক্সারি লাইফস্টাইলটাকে। আর এখানটায় আমাদের মুভি শেষ হয় lucky bhaskar, একটা সাধারণ ব্যাংকের ক্যাশিয়ার যে শুরু থেকে শেষ পর্যন্ত 100 কোটি টাকা কামিয়ে নিজে আমেরিকায় শিফট হয়, নিজের ভাই বোনদেরও শিফট করে এবং সবাইকেই এস্টাবলিশড করে দিয়ে যায়। তো এই মুভিটা কীরকম লাগলো তোমাদের শুনে? আশা করি তোমাদের ভালো লাগলো।